আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে, কাঁচা আমের বার্মিস আচারের রেসিপি নিয়ে। তো আজকে যারা আমার চ্যানেলটিতে নতুন সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন। তাহলে চলুন দেখে নেই কাঁচা আমের বার্মিস আচারের রেসিপিতে যাওয়া যাক। আজকে আমি কাঁচা আমের বার্মিস আচার করার জন্য এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের 6টি আম। তো আমগুলোতে পানি থাকা যাবে না, ধুয়ে মুছে নিতে হবে। আমার আমে কিন্তু পানি নেই। তারপর আমি এগুলো ছিলে নিচ্ছি। আমরা আমের খোসাগুলো ছিলে নিব এভাবে করে। তো আমি এখানে একটা আম ছিলা দেখালাম, আমি বাকি 5টা আম, টোটাল 6টা আমি ছিলে কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এখানে আমি আম কেটেছি, প্রতিটা আমের যে স্লাইসে হচ্ছে আমের আটি রাখবেন। এই যে এভাবে আমি আটি রেখেছি, আর বেশি মোটাও না বেশি চিকনও না, এভাবে স্লাইস করে নেবেন। আমি স্লাইস করেছি আর লবণ পানিতে ভিজিয়েছি। এই পানিতে লবণ দেওয়া আছে, লবণ পানিতে ভিজালে আমের যে একটা টকটা কমবে, আবার আমের যে একটা কষ থাকে কষটাও চলে যাবে। দেখুন আমার পানিটা কিন্তু ঘোলাটে হয়ে গেছে, আমের কষটাই বের হয়ে গিয়েছে। এর জন্য আমরা লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানিকের মতো। তারপর আমরা চলে আসলাম রেসিপিতে। এখানে আছে আমাদের 6টি আমের মধ্যে 1 কেজি আম। 1 কেজি আমের জন্য আমি আজকে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এটা আমরা ভালো করে জাল করে নিব। তো চিনিটা গলা অবধি আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়েছি। যখন আমার চিনিটা গলে গিয়েছে সম্পূর্ণভাবে, তখন আমি আর নাড়াচাড়া করিনি, এটা আমি আরও জাল করে নিয়েছি। যখন একটা ঘন শিরা তৈরি হয়ে আসছে ওই পর্যন্ত আমি জাল করে নিয়েছি। আর এটা আমাদের জাল হতে থাক। এখন আমরা চলে যাই মশলা তৈরিতে। আজকের আমের আচারে আমাদের কি মশলা তৈরি করতে হবে সেটাই তৈরি করে, আর এটা শিরাটা হতে থাক। তার জন্য আমরা দিয়ে দিলাম এখানে 3টা শুকনা মরিচ, আর সাথে দিয়ে দিব 5 ফোড়ন 1 টেবিল চামচ। 5 ফোড়ন 1 টেবিল চামচ আর 3টা শুকনা মরিচ আমরা ভালোভাবে অল্প মৃদু আঁচে টেলে নিব। যখন আমাদের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর একটা অ্যারোমা বের হবে, তখন আমরা চুলাটা অফ করে দিব।
আর গরম কড়াইতে বা প্যানে রাখা যাবে না, টেলে সাথে সাথে একটা ঠান্ডা বাটিতে নিয়ে নেবেন, না হলে এটা কিন্তু গরম কড়াইতে আরও বেশি হয়ে যাবে কোক। তারপর আমার শিরাটা কিন্তু জাল হয়ে গিয়েছিল। তারপর আমি ওখানে দিয়ে দিয়েছি আম। এই যে দেখুন আমি আম দিয়ে দিয়েছি। আম দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেবেন। শিরাটা অবশ্যই একটু আঠালো শিরা করে নেবেন। আমি তো অনেক অপেক্ষা ছিলাম কবে আমি এই আচার দিব, কবে আমের দিন আসবে আর আমি বার্মিস আচারটা দিব, কারণ আমার খুব পছন্দ, আমাদের বাসার সবার পছন্দের একটা আচার কক্সবাজারের এই বার্মিস আচারটি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। দুটা দিয়ে আমি আমগুলোকে সিদ্ধ করে নিব। আর এখানে আমি লবণও দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণ। এটা এখন আমাদের ভালো করে জাল হতে থাক, আম সিদ্ধ হতে থাক। আমরা এখন যে মশলাটা টেলে রেখেছি সেটা বেটে নিব। মশলাটা একটু ঠান্ডা হওয়ার পরেই বেটে নেবেন। তো আজকে আমরা শিল্পাটা এটা একটু বেটে নিচ্ছি, আধা ভাঙ্গা করে নিতে হবে। মশলাটা বেশি মিহি করা যাবে না, আধা ভাঙ্গার মতো করে নিব। এই যে দেখুন আমি কিন্তু আধা ভাঙ্গা করে নিয়েছি মশলাটা। আর এদিকে আমাদের আমের আচারটি অনেকটাই হয়ে গিয়েছে। দেখুন আমাদের আমের আচারটি কিন্তু আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে আসতেছে, 50% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে মশলা দিয়ে দিব। এই মশলাটা যেটা আমরা করলাম এইমাত্র, কিন্তু আমি একটু মশলা রেখে দিব, আমটা আমাদের যখন নামানোর সময় হবে তখন আমি দিব। তার জন্য আমি এখানে হাফ চা চামচ মশলা রেখে দিলাম, তাহলে একটা সুন্দর অ্যারোমা থাকে আচারে। তো এই যে হয়ে গেল আমাদের। এখন এটাকে আমরা আরও ভালো করে এটার যতটুকু শিরা আছে পুরোটা টেনে নিব। আর এই আমের আচারটি বারবার খুন্তি দিয়ে বা চামচ দিয়ে স্পেচুলার দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর দেখুন আমার কিন্তু একটাও ভাঙেনি। তো আমাদের এখন আমরা এখানে দিয়ে দিব সিরকা। আমি এখানে সিরকা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। আমাদের যে সিরকার যে মুখাটা আছে ওই মুখার মাপ দিয়েই দেওয়া যাবে। মুখাটা কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ। আমি মুখা দিয়ে দুইবার দিয়ে দিয়েছি এখানে সিরকা।
সিরকাটি দেওয়ার পরে আমরা ভালো করে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব আমাদের আচারটি। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যেন আমাদের আমের আচারের যে স্লাইসগুলো এগুলো ভেঙে না যায়। খুব সাবধানভাবে করতে হবে এই কাজটা, কারণ এই পর্যায়ে কিন্তু আমের স্লাইসগুলো খুব নরম, কারণ সিদ্ধ হয়ে আসছে। তারপর আমরা কিন্তু এটা আরেকটু জাল করে নিব। এই যে দেখুন, আমার কিন্তু এ পর্যায়ে হয়ে এসেছে আচার। আপনারা এ পর্যন্ত যারাই ছিলেন আমার ভিডিওটিতে, প্লিজ ভালো লাগলে একটা লাইক দিবেন আমার ভিডিওটাতে, আর গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন। আমরা যে আধা টেবিল চামচ পরিমাণ মশলা এক সাইডে রেখে দিয়েছিলাম, এখন আমরা নামাবো, তাই আমরা সেই আধা চামচ পরিমাণ মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমরা এখন চুলাটা অফ করে দিব। এখন যে এখানে একটু শিরা দেখা যাচ্ছে, আমাদের কিন্তু ঠান্ডা হয়ে আসলে ওটা আর দেখা যাবে না। আমাদের কিন্তু হয়ে গিয়েছে, এখানে আর কোনো শিরা নেই। দেখুন আমার আচারটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার এসেছে। এই যে দেখুন, কাঁচা আমের বার্মিস আচার খুব মজা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার মতো করে। এই যে ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু আচারটা পরিবেশন করে দেখালাম। আর পরবর্তী ভিডিও আসতেছে আপনাদের আমের আচারের টক আচারের উপরে। আশা করি ওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একদম অথেন্টিকভাবে সহজ উপায়ে আমের টক আচারের রেসিপি থাকবে। রেসিপিটি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।